একদিন তোমার সোনার দেহ থাকবে না রে হায়, একদিন তোমার সোনার দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলাই। কতক্ষণ ঠিক কিনা? কে দিল রে মায়ের বুকে জগৎ ভরা মায়া, হাই রে হাই, কে দিল রে মায়ের বুকে জগৎ ভরা মায়া, কার আদেশে জ্যৈষ্ঠ মাসে মানুষ গাছতলাই পাও ঠান্ডা ঠান্ডা ছায়া রে, ঠান্ডা ঠান্ডা ছায়া। জিকির করি লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন পদ্ধতি থেকে যাচাই বাছাই করিয়া আল্লাহ সুবহানাহু তাআলা যে দুনিয়ার জমিনে জান্নাতি সামিনার মধ্যে আসার বসার তৌফিক দান করছে, এজন্য আমরা সবাই দিল থেকে আল্লাহর ভয় নিয়ে সবাই বলি আলহামদুলিল্লাহ। আরেকবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু তাআলা দরখাস্ত ছাড়াই শেষ জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাকে আপনাকে যে কবুল করছে, এই জন্য আমরা সবাই আবারও বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক শেষ জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আলোচনা লম্বা করব না, যেহেতু আমার পরে আরো তিনটি আলোচক রয়েছে।
এই জন্য সম্মানিত হাজিরিন, পৃথিবীর জমিনে আমরা
এই জন্য সম্মানিত হাজির, পৃথিবীর জমিনে আমরা
বিভিন্ন প্রকার মানুষদেরকে বন্ধু বানাই, কথা ঠিক কিনা?
বিভিন্ন প্রকার মানুষদেরকে বন্ধু বানাই, কথা ঠিক কিনা?
আমাদের পৃথিবীর জমিনে বন্ধুর অভাব নাই, কারো ভালো বন্ধু, কারো খারাপ বন্ধু, কথা ঠিক কিনা?
আমাদের পৃথিবীর জমিনে বন্ধুর অভাব নাই, কারো ভালো বন্ধু, কারো খারাপ বন্ধু, কথা ঠিক কিনা?
কারো কারো আবার এমন বন্ধু আছে মেসি নেইমার পর্যন্ত বন্ধু, কথা ঠিক কিনা?
কারো কারো আবার এমন বন্ধু আছে মেসি নেইমার পর্যন্ত বন্ধু, কথা ঠিক কিনা?
কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীর জমিন থেকে যদি কোনো মানুষ তিনজনকে যদি বন্ধু হিসেবে গ্রহণ করে, কয়জনকে?
কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীর জমিন থেকে যদি কোনো মানুষ তিনজনকে যদি বন্ধু হিসেবে গ্রহণ করে, কয়জনকে?
তিনজনকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীর জমিন থেকে যদি কোনো মানুষ তিনজনকে যদি বন্ধু হিসেবে গ্রহণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী গো, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তিনজনকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীর জমিন থেকে যদি কোনো মানুষ তিনজনকে যদি বন্ধু হিসেবে গ্রহণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী গো, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন, অন্তরে কান লাগাইয়া কথাগুলো শুনবেন মুসলমান ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীর মানুষ, আমি বিশ্ব নবীর ওপর কোরআন নাজিল করলাম মানুষের হিদায়াতের জন্য, কথা ঠিক কিনা? এই বন্ধু আমার, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু পৃথিবীর জমিনে বিশ্ব নবীর ওপর যে কোরআনটা নাজিল করলেন, এই কোরআন যেহেতু হিদায়াতের একটা বাণী, তাহলে প্রশ্ন জাগতে পারে অন্তরে, পৃথিবীর জমিনে হিন্দু মুশরিক বেঈমান থাকলে কি কথা ঠিক কিনা? জাগতে পারে কি পারে না? আমার ভাইরা, আমার বন্ধু, লম্বা করার কোনো সুযোগ নাই। এই প্রসঙ্গে একটি কথা না বললেই নয় মুসলমান, আমাকে কিংবা আপনাদেরকে যখন পানির পিপাসা লাগবে, কিয়ামত পর্যন্ত যদি আমি আপনি ঘর থেকে বলি, টিবল ভাই আসো আসো আমার কাছে আসো, আমাকে একটু পানি দিয়ে যাও, আমাকে অনেক পিপাসা লেগেছে, বলেন তো কল কি আসবে? বলেন টিবল কি আসবে? কিয়ামত হয়ে যাবে। তারপরও বন্ধু আমার, টিবলের জায়গায় টিবল ঠিকই থাকবে, কিন্তু মুসলমান ভাই, টিবল কিন্তু আমার আপনার কাছে আসবে না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কিতাব আল্লাহ তাবারক তাআলা নাযিল করলেন মানুষের হেদায়েতের জন্য, মানুষেরা যখন কোরআনের ছায়াতলে আসবে, মানুষেরা যখন কোরআনকে ভালোবাসার চেষ্টা করবে, আল্লাহ তাবারক তাআলা বিশ্বনবীর মাধ্যম দিয়ে মেসেজটা পাঠায় দিলেন, নবী গো আমার আপনি বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাবারক তাআলা বলেন, হাবিব আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, মানুষেরা যখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনার চেষ্টা করবে, মানার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে, যে নবীকে দুনিয়ার জমিনে নবী হিসেবে পাঠিয়ে দিলাম, যে নবীর উপর আমি কোরআন নাজিল করলাম, এই কোরআনকে যখন মানুষেরা মানার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে, হাবিব গো আপনি বলেন আমি রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করব। আল্লাহ তাবারক তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাবারক তাআলা বলেন, ওগো পৃথিবীর মানুষ, তোমাদের বন্ধু তো হবে আল্লাহ। চিল্লা বলেন না আল্লাহু আকবার, আরেকবার বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিতাবের মাধ্যম দিয়ে জানা যায় পৃথিবীর জমিন থেকে যেন কোনো মানুষ আল্লাহু আকবারের ধ্বনি দিবে। এই মুসলমান ভাই, কিতাবের লেখক কিতাবের মধ্যে বর্ণনা করেন, মানুষ যখন একবার পৃথিবীর জমিন থেকে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিবে কয়বার? চিল্লা বলেন কয়বার? একবার। যখন কোনো মানুষ পৃথিবীর জমিন থেকে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয়, এ মুসলমান ভাই, আল্লাহ তাবারক ওই বান্দাকে সঙ্গে সঙ্গে 10 বার ডাক দেয়, বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা বলেন এক নম্বর বন্ধু হবে তোমাদের আল্লাহ। আল্লাহ তাবারক তাআলাকে যদি আমরা বন্ধু হিসেবে গ্রহণ করতে পারি, আল্লাহ তাবারক তাআলাকে যদি আমরা বন্ধু বানাই নাই মুসলমান, তাহলে বলেন দেখি বন্ধুর কথা মানতে হবে কি হবে না? কথা কয় না বারে, বন্ধুর কথা মানতে হবে কি হবে না? যদি কোনো মানুষ বলে আমি তোমাকে বন্ধু বানায় নিলাম, কিন্তু বন্ধু তোমার হক আদায় করব না, তোমার কথা শুনবো না, তাহলে বলেন দেখি ওই বন্ধু আপনার কথা শুনবে নাকি আপনার থেকে বন্ধুত্ব কেটে দিবে? অবশ্যই বন্ধু আপনার কথা শুনবে না। আল্লাহ তাবারক তাআলা বলেন, আমাকে যদি কোনো মানুষ পৃথিবীর জমিন থেকে বন্ধু বানায় নেয়, পৃথিবীর জমিনে ওই মানুষের কোনো ভয় নাই, টেনশন নাই, মরতে দেরি হবে। রব্বি কাবা বলেন, আমি আল্লাহ তাবারক তাআলা ওই বান্দাদের জান্নাত দিতে দেরি করব না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা বলেন, দ্বিতীয় নম্বর তোমাদের বন্ধু হবে যে নবীকে আমি দুনিয়ার জমিনে নবী হিসেবে পাঠিয়ে দিলাম, এই নবীকে তোমরা বন্ধু বানাইতে হবে। এই মুসলমান ভাই, নবীকে যদি আমরা মানতে পারি, নবীর আদর্শ যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে মুসলমান ভাই আশা করা যায় কিয়ামতের ময়দানে আমার নবী, তোমাদের নবী, সবার নবী, বিশ্ব নবী, রহমতের নবী আমাদেরকে সুপারিশ করিয়া করিয়া জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারে কি পারে না? তিন নম্বর বন্ধু মুসলমান ভাই, ওই সকল মুমিন বান্দাগণ যারা নামাজ আদায় করে ও যারা যাকাত দেয়, এই তিন প্রকার বন্ধু যারা গ্রহণ করবে, আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীর জমিনে ওই বান্দাদের ভালো রাখবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার অল্প সময়, কিন্তু একটি কথা না বললেই নয় মুসলমান। আল্লাহ তাবারক তাআলা বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাবারক তাআলা বলেন, হাবিব আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলেন, ও পৃথিবীর মা বোনেরা ভালো করে শুনিয়া রাখো, পৃথিবীর মা বোনেরা ভালো করে জানিয়ে রাখো, অন্তরে কান লাগাইয়া কথাগুলো তাইর পাড়ার মা বোনেরা শুনে নাও। আল্লাহ তাবারক তাআলা বিশ্বনবীর মাধ্যম দিয়ে মেসেজটা পাঠিয়ে দিলেন, ও মা বোনেরা গো, তোমরা জাহেলিতে যুগের মা বোনদের নারীদের মতন তোমরা আখলাক গ্রহণ করিও না। এজন্য সম্মানিত হাজিরিন, আমি যেটুকু আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু তাআলা যেন এই অল্প আলোচনার শোনার মাধ্যম দিয়ে নিজেদের জীবনটাকে যেন পরিবর্তন আমরা সবাই করতে পারি, আমল নেক আমল নিয়ে যেন আমরা সবাই যেন কবরে যাইতে পারি, এই বলে আমি আমার কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।